এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। দরজাটা খুলতেই খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলি নাকি খোকা। দরজাটা খুলতেই খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলি নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ দিয়ে জল নেমে আসে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি খুঁজে পাবো না হারানো তিথি, মা শুধু আস্তায় ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি খুঁজে পাবো না হারানো তিথি, মা শুধু আস্তায় ফ্রেমে বাঁধা স্মৃতি। মায়ের ছবি ওই ফ্রেমে বাঁধানো আমার দিকে চেয়ে আছে। শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই।